2 বছরের বাচ্চা মা নিয়ে আসলেন তার বাচ্চাকে ন্যাচারালি সেই বাচ্চাকে কথা তো বলবোই, যে অসুখই হোক বাচ্চার অবশ্যই খাবার কথা বলতে হবে এবং খাবার উপদেশটা দিতে হবে। সেই কথা আসার পরে মা বলছো বাচ্চাকে সুজি খাওয়াই। আমি সুজি বলতেই চমকে উঠলাম, না ডাক্তার সাহেব, বাড়ির তৈরি অনেক দামি চালের সুজি খাওয়াই এবং বাড়িতে তৈরি, আমি কেনা সুজি খাওয়াই না, দামি চালের সুজি খাই। আমার কথা হলো তখনই বলি, দেখেন এই যে 40 টাকা দরের বা 50 টাকা কেজির যে চাল আমরা খাই, সেই চাল আর আপনি 300, 350, 400 টাকা কেজিরও চাল আছে, সেই চালের দুই চাল কিন্তু একই, দুইটা থেকে ভাত তৈরি হবে, ভাত আলাদা হবে না, ভাত থেকে আপনারও পেট পুড়বে, আর একজনের গরিব মানুষেরও পেট পুড়বে, আর এই ভাত থেকে একই জিনিস পাবেন। তো সুতরাং আপনি যত দামি চাল দিয়ে সুজি করেন না কেন, এটা সুজি। সুজির মধ্যে কি আছে? সুজির মধ্যে এক কথাই বলতে পারি, এটা কার্বোহাইড্রেট। চালের সুজিতে কার্বোহাইড্রেট সামান্য পরিমাণে অন্যান্য কিছু থাকবে, তো সেই জিনিসগুলো ধরার বাইরে এটা কার্বোহাইড্রেটের সোর্সে আমরা চাল, আটা, রুটি, আলু এগুলাকে ধরে থাকি যে কার্বোহাইড্রেট। শুধুমাত্র কার্বোহাইড্রেট খাওয়ার ফলে অনেক অনেক সমস্যা হতে পারে। কেন শুধু কার্বোহাইড্রেট কেন? একটা মায়ের বুকের দুধে তো শুধু কার্বোহাইড্রেট না, আরও অনেক কিছুই আছে, প্রোটিন আছে, ফ্যাট আছে, ভিটামিনস আছে, মিনারেল আছে। কিন্তু মায়ের বুকের দুধ, শুধুমাত্র বুকের দুধ যদি খাওয়া যায়, 1 বছর পরে 2 বছর পর্যন্ত মিল্ক ইঞ্জুরি বলে একটা কথা বলি, সে মিল্ক ইঞ্জুরি মানে একটা রোগ হয়ে যেতে পারে, অনেক সমস্যা, হাত পা ফুলে যেতে পারে, পেল হয়ে যেতে পারে বাচ্চা, অনেক সমস্যা হতে পারে। সুতরাং কার্বোহাইড্রেট যে সুজি খাওয়াচ্ছে তো অবশ্যই এই সমস্যাটা হবে এবং সেই সমস্যাটা হয়ে আমার কাছে বাবুটা নিয়ে আসছেন। তো এইটা এক কথাই বলতে পারি, যে চালেরই সুজি করেন না কেন, চাল তো চাল, আপনি চালের সাথে যদি তাকে খাওয়াতে দিতে চান, আপনি সুষম খাদ্য বলে একটা কথা আমরা বলে থাকি। দেখুন সুষম খাদ্য কাকে বলে? আমরা একটা বাচ্চাকে 6 মাসের পরে যখন স্বাভাবিক খাবার দিতে যাব, সে খাবারটা অবশ্যই হতে হবে সুষম খাদ্য, যাতে প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, ভিটামিন থাকবে, মিনারেল থাকবে, শ্বেতসার থাকবে, সব কিছু থাকবে। খাবার all proximate principles of food যখন থাকবে তখনই তাকে বললে আমরা সুষম খাদ্য। হয়তো কার্বোহাইড্রেটের পরিমাণ একটু বেশি থাকবে, ফ্যাটের পরিমাণ একটু কম থাকবে, মাঝামাঝি থাকবে প্রোটিনের পরিমাণ। এই পরিমাণটা ঠিক থাকলে তাইলেই বলবো বাবুটার সুষম খাদ্য পাচ্ছে, বাবুটার গ্রোথ ঠিক পাবে, বাবুটার ঠিকমতো সব কিছু ঠিকঠাকভাবে ব্রেন ডেভেলপ হবে, গ্রোথ স্পার্ট হবে, এভরিথিং বাবুটার হবে। আর যদি আপনি সুষম খাদ্য না দেন তাইলে সব জায়গাতেই সমস্যা হবে, ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে বাচ্চাটার রক্ত তৈরি, যেটাকে আমরা বলবো রক্ত হতে হলে কি কি জিনিস লাগবে, প্রোটিন লাগবে, আয়রন লাগবে, ভিটামিনস লাগবে, সব কিছু লাগবে, সেগুলা থেকে বঞ্চিত হবে, রক্ত তৈরি হবে না, বাবুটা ফ্যাকাশে হয়ে যাবে দিন দিন, এবং এই বাবুটা ঠিকই ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো দর্শক, আমি এটা নিয়ে আবারও পুনরাবৃত্তি করছি, আপনারা কখনো শুধু সুজি কখনো দিতে যাবেন না। এখন অনেক মা দেখছি, অনেক শিক্ষিত মা সুজি, সাবু এগুলা নিয়ে ব্যস্ত, এগুলা খাওয়ার চেষ্টা করছেন। এগুলা কখনো আলাদা করে খেতে দিবেন না। এগুলা যদি দিতেই হয় তাহলে এর মধ্যে ডাল দিতে হবে, তেল দিতে হবে, সবজি দিতে হবে, এছাড়া মাছ বা মাংস দিতে হবে, ডিম দিতে হবে। এতগুলা কাজ দিয়ে যদি দিতে চান তাহলে কি আর খেতে ভালো, মানে তৈরি করতে ভালো লাগবে? তৈরি করতে পারবেন না, অনেক একটা খারাপ কিছু তৈরি হয়ে যাবে। সুতরাং আপনি মনে রাখবেন, বাবুটাকে এক কথাই বলতে পারি, সুষম খাদ্য দেবেন, সুজি কখনো দেবেন না। আশা করি ভালো থাকবেন, ভিডিও থেকে উপকৃত হবেন এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।